বন্ধুরা সবাই ভালো আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার সাথে আমার দেখো বন্ধু দাদা, সেও ভালো আছে। কারণ কি, সেও আজকে কাজে এসছে। দেখো দাঁত বার করতে, দাঁত বের হেসে দাও দা বন্ধু, আরে একটু দাঁত কেলে দাও।
না না, হ্যাঁ।
হ্যাঁ ওই দেখো দাঁত কেলে দিচ্ছে, ঠিক আছে। বন্ধু ডাল কাটতেছে, আমিও ডাল কাটছিলাম, তাই একটুখানি লাইভ না সরি ভিডিও করছি, ঠিক আছে। দেখো হ্যাঁ, দেখো বন্ধুর 32 পাটি দাঁত বার করছে, আমারও 32 পাটি আছে। তো বন্ধু ডাল কাটো কটা, ডাল না কেটে আমি কী করে দেখাবো যে বন্ধু কী কাজ করছে। ওই দেখো কি সুন্দর ডাল কাটছে, দেখো, দেখছো তো। বন্ধুর আজকে মেজাজটা খুবই খারাপ, কারণ বন্ধুর বোনের কালকে বিয়া, ঠিক আছে, আজকে তাও কাজে আইছে, ঠিক আছে। তোমরা কমেন্টে জানাও যে কী করা উচিত বন্ধুর, বিয়ে বাড়ি যাওয়া উচিত না কাজে আসা উচিত, ঠিক আছে। দেখো তার যে মন মেজাজ খারাপ, তাই দাঁত কেলিয়ে যাচ্ছে, দাঁত কেলিয়ে যাচ্ছে সেই দিকে ঘোরার মধ্যে, ঠিক আছে।
মন মেজাজ খারাপ।
কী বলবো বলো, কিচ্ছু বলার নেই, ঠিক আছে। আর যাই হোক, আজকে এখন আপাতত সকাল হয়েছে, তো এখন ওয়েদার নর্মাল আছে, কিন্তু 8টা থেকে 10টা যে বাজবে তখন বন্ধুরা এই যে সেট দেখতে পাচ্ছ, এই সেট নিচে থাকাই যাবে না, মানে বেরিয়ে জলে গিয়ে ওই যে পুকুর আছে, পুকুরে গিয়ে ঝাঁপ মারি মনে হবে, ঠিক আছে। কাজ করা দুষ্কর হয়ে যাচ্ছে। তো আমরা ডাল কাটছি, যে আমরা 7 দিন ধরে ডাল কেটেই যাচ্ছি, দেখছো ওইদিকে কত কত সেট হয়ে দেখো, সেট যত সেট আছে সব ডাল কাটা হচ্ছে, ঠিক আছে। ডাল কাটতে কাটতে আমরা বুড়ো হয়ে যাচ্ছি, মানে সারা দিন ধরে ডাল কাটো, মানে 4-5 ঘন্টা ধরে প্রতিদিন ডাল কাটি। এই যেমন আমার বন্ধু কাটছে, আমিও কাটছিলাম, তো একটু ভিডিও করে বানাচ্ছি 1 মিনিট 2 মিনিটের জন্য। তো আমরা এখন 7 দিন ধরে ডাল কাটছিলাম, ঠিক আছে বন্ধুরা, 7 দিন ধরে ডাল কাটছিলাম। দেখো আমার বন্ধু ডাল কাটছে এখনও, ঠিক আছে। 7 দিন ধরে ডাল কাটছিলাম, তো আজকে লাস্ট ডাল কাটা, আবার 10 দিন পর থেকে আবার ডাল কাটা হবে। দেখো ওই যে সেটগুলো দেখতে পাচ্ছ, ওই যে ওইদিকে সেটগুলো দেখতে পাচ্ছ, ওইদিকে অন্তত 12-14টা সেট এদিকেই আছে, আবার ওই পারেও আছে, ওই দেখো ওই পারে দেখা যাচ্ছে, ওই দেখো ওই পারে দেখা যাচ্ছে, ওইদিকে চারিদিকে সেটে ভর্তি, ঠিক আছে। এখানে কী বলো, এগুলো হচ্ছে পমপম গাছ, পমপম গাছ বা ক্রিসান্থিমামের অনেক অনেক ভ্যারাইটি আছে, ঠিক আছে। তোমরা যদি এই সব চারা নিতে চাও, অনেক একটা দুটো পাঁচটা হাজার 10,000 নিতে চাও, যোগাযোগ করতে পারো, ঠিক আছে। কোথায় যোগাযোগ করবে, ঠিক আছে, কমেন্টে জানাবে, আমি বলে দেবো, ঠিক আছে। অথবা তারা নার্সারি চলে আসবে, পেয়ে যাবে, ঠিক আছে। Tata, bye bye, good night.